বিশ্বকাপে ভালো খেলতে না পারার ব্যাখ্যা দিলেন লাউতারো Martinez. কাতার বিশ্বকাপে ফাইনাল সহ আর্জেন্টিনা খেলেছে ৭টি ম্যাচ। এর মধ্যে 238 মিনিট খেলার সুযোগ পেয়েছিলেন লাউতারো Martinez, কিন্তু এ সময় মাঠে খুব বেশি প্রভাব ফেলতে পারেনি আর্জেন্টাইন সুপারস্টার। গোলের কয়েকটি সহজ সুযোগও মিস করেছে ইতালির ক্লাব ইন্টার মিলানে খেলা এই তারকা। কাতার বিশ্বকাপে লিওনেল মেসি সহ আর্জেন্টিনার যে কয়জন ফরওয়ার্ড নিয়ে খেলতে গিয়েছিলেন তার মধ্যে একমাত্র লাউতারো Martinez ছিল পুরোদস্ত স্ট্রাইকার। তাহলে কেন তিনি প্রতিপক্ষের গোলবারের সামনে এমন ব্যর্থ হলেন? বিশ্বকাপের প্রায় 2 মাস পর এবার নিজেই সেই ব্যর্থতার ব্যাখ্যা দিলেন Martinez. তার ব্যাখ্যায় উঠে এসেছে বিশ্বকাপের আগে পাওয়া চোটের বিষয়টি। বিশ্বকাপের আগে পাওয়া চোট নিয়েই কাতার বিশ্বকাপে খেলতে গিয়েছিলেন Martinez. বিশ্বকাপ শুরুর আগে আর্জেন্টাইন সুপারস্টারের অবস্থা এমন ছিল যে বলে লাথি মারতেও সমস্যা হতো। সেই সময়ের কথা মনে করে Martinez বলেন, আমি যখন বিশ্বকাপে যাই এমনকি আমি বলেও লাথি মারতে পারছিলাম না, পায়ে অসম্ভব ব্যথা ছিল। তবে আমি এটা দেখে খুশি হয়েছি যে মাঠে হুলিয়ান আলভারেজ দারুণ খেলেছে। সে সময়ে আমি যেটা করতে পারছিলাম না দলকে সে সেটা দিতে সক্ষম হয়েছে। বিশ্বকাপ চলাকালে অধিনায়ক লিওনেল মেসি মার্টিনেজের পাশেই ছিলেন। Martinez এ প্রসঙ্গে বলেন, লিও একটা সময় আমার কাছে এলেন এবং তিনি আমাকে সেরে ওঠার দিকে মনোযোগ দিতে বলেন। এমন চোট থাকার পরেও মার্টিনেজকে কেন বিশ্বকাপে নেওয়া হয়েছিল? নাকি তিনি নিজে থেকেই চোট লুকিয়েছিলেন? আর বিশ্বকাপের মতো এত গুরুত্বপূর্ণ খেলায় তাকে দলে নেওয়ার পর এ অবস্থা দেখেও তাকে বাদ না দিয়ে কেন রেখে দিয়েছিল আর্জেন্টিনা? এ বিষয়ে Martinez বলেন, লিও আমাকে সেরে ওঠার জন্য মনোযোগ দিতে বলেন এবং আমি হয়তো শেষের দিকের ম্যাচগুলোতে দলের জন্য কার্যকর হতে পারবো। Martinez এরপরে বলে, আমি বিশ্বকাপ খেলার আগে ইন্টার মিলানে খেলার সময় অ্যাঙ্গেলে ব্যথা অনুভব করতেছিলাম। আমি বিষয়টি কোচকে পরিষ্কারভাবে বলেছিলাম। এ কারণেই গ্রুপ পর্বের ম্যাচগুলোতে আমার খেলার কোনো সুযোগ হয়ে ওঠেনি এবং আমাকে সে সময় বিশ্রামে থাকতে বলা হয়েছিল। এছাড়াও বিশ্বকাপের প্রথম ম্যাচ সৌদি আরবের বিপক্ষে খেলার জন্য পায়ে ব্যথানাশক ইনজেকশন দিয়ে মাঠে নেমেছিলাম, কিন্তু আমি তখনও নিয়মিত অনুশীলন করতে পারিনি। সো গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।